আপনি যদি কোথাও একটা মেয়ে মানুষকে ছেড়ে দেন আর বলেন যে এই রাজ্যটা তোর, এই রাজ্যে কিছুই নাই, একদম শূন্য একটা রাজ্য, এটাকে তুই তোর মতো সাজাবি। একটা মেয়ে মানুষ দেখবেন গাছপালা হতে লতা পাতা দিয়ে কীভাবে সেই রাজ্যটাকে একটা বসবাসের মতো জায়গা করে তোলে। মেয়ে মানুষ পারে না আসলে এমন কোনো কাজ নেই, কারণ শূন্য একটা ঘরকে সাজানোর দায়িত্ব পুরো একটা মেয়ে মানুষের থাকে। শুধু টাকাটা হাতে দিন আর দেখুন ম্যাজিকের মতো আপনার ঘরটা শান্তির বাগান করে দেবে। আর এই যে দেখছেন চপার, এটা হচ্ছে কাজ যত সহজ করা যায় সেটা। আর যখন কাজ সহজ হয়ে যাবে তখন আপনাকে অনেক বেশি সময় দিতে পারবে আর আপনার ছেলে মেয়ের যত্ন নিতে পারবে। এর জন্য মেয়ে মানুষ কিন্তু নিজের জন্য কিছুই করে না, যা দেখেন সব হচ্ছে সংসারে আর আপনাদের ভালোর জন্য।
ঠিক না বলেন?
বলেন তো, এই যে চপারটা যদি কেনা হয়, এটা দিয়ে যখন কাবাব তৈরি করা হবে, পেঁয়াজ টেজ কেটে তাড়াতাড়ি করে রান্না করা হবে, সেটা তো আপনারাই সময় মতো খেতে পারবেন বলেন তো। আর কত সুন্দর দুইটা কালার আছে, এখানে আরও কালার ছিল, এখন আর কালার নাই। আর এটা হচ্ছে গিয়ে মাজুনি, আসলে মাজুনিটা শেষ হয়ে গেছে তাই একটা নিলাম। এটা হচ্ছে ডাবলটা। আর এগুলো দিয়ে মাজতে ভালোই লাগে। যা দেখি ভাইরে ভাই তাই ভালো লাগে, যেটা না লাগে সেটাও কিনতে ইচ্ছা করে, যেটা লাগে সেটাও কিনতে ইচ্ছা করে। কিন্তু এইটা খুব বেশি প্রয়োজন ছিল, কিন্তু এত বেশি দাম চেয়েছে। নেটে তখনই ছিল আগে 700, 699 টাকা, এখনও 500 টাকা, 400 টাকা, মানে এখনও কম নাই। আর এর চেয়ে ছোটো সাইজটা পাই না, এটা একটু বড়, আর এটা কিন্তু ভালোটা। আর একটা ছিল এর চেয়ে একটু নর্মাল, ওটার আবার দাম কম ছিল, ওটা 400 টাকা হলেই দিয়ে দিত। তো আমি অনেকক্ষণ ধরে ঘাটাঘাটি করলাম, নিব নিব করতে করতে শেষে জানে কি নিলাম, আর ওনার কাছ থেকে এটা নেওয়াই হলো না। বাসায় এসে আফসোস করছি যখন আমি ভয়েসটা দিছি যে কেন নেওয়া হলো না। ঠিক আছে, পরবর্তীতে আবার যখন যাব চেষ্টা করবো তখন এটা নিয়ে আসার জন্য। আর এই যে একটা মশলাদানি, মানে সেই সুন্দর সুন্দর জিনিসগুলো ছিল। আর এটার ভিতরে এতগুলো বাটির ভিতরে একটা মাত্র চামিচ দিছে, এর জন্য ভালো লাগে নাই। মার্কেটে যা চিন্তা করে যাই তার ধারে কাছেও যেতে পারি না, বুঝছেন। যা চিন্তা করি দুইটা নিয়ে যাবো, সেখানে বাসায় গিয়ে 10টা নিয়ে যাই। আর জামার কাছ থেকে প্রতিদিন একটা না একটা কথা শুনি। মার্কেটে যাওয়া মানে একটা রিস্ক। আর এই যে এত সুন্দর সুন্দর কৌটোগুলো দেখছেন, এগুলো দেখার পর ইচ্ছে করে বলেন তো রেখে চলে আসি। বিশ্বাস করেন আপনারা কেউ মেয়ে মানুষকে দোষ দিবেন না। মেয়ে মানুষের দেখবেন নিজের জিনিসের থেকে তার রান্নাঘরের জিনিস, তার ঘরের জিনিস এগুলো বেশি পছন্দ হয়। এটা হচ্ছে তাদের একটা নেচার। কার কার আমার মতো মার্কেটে গেলে বলেন তো শুধু ঘরের এই টুকিটাকি জিনিসের দিকে আটকে থাকেন? আমার কিন্তু এই অবস্থাই হয়। তো ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।